সকল প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের বোন তো আলহামদুলিল্লাহ ভালো আছে। প্রতিদিনের মতন একটা রান্নার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে কি রান্না করবো দেখেন, আগেই আমি রুটি ভাজতে আসি। সকালবেলা উঠে রুটি ডিম পোস্ট করে নেব, সাথে মাংস তরকারি আছে সেটা দিয়েই রুটিটা খাইয়ে নেব। খাইয়ে নাস্তা খাইয়ে চা বানাইয়া তারপরে যাব বাজারে। বাজারে যেয়ে দেখেন পটল নিয়ে আসছি, ধনিয়া পাতা নিয়ে আসছি, আর পাবদা মাছ আছে ঘরে, ওইটা দিয়েই রান্না করব। যাই হোক, আজকে একটা তরকারি রান্না করবো, আর মাংস তরকারি যেহেতু আছে এর জন্য আমাদের যদি মাংস তরকারি টরকারি থাকে তো একটা তরকারি রান্না করি। আর প্রতিদিন যে রান্না করি এইটাই আপনাদের সাথে শেয়ার করি। আর এই মাছটা ধুইয়া হলুদ মরিচ মাইখা নিয়েছি। দেখেন পাবদা মাছ কিন্তু অনেক বড়, আর পাবদা মাছ ভাইজা রান্না করে কিন্তু আমার কাছে অনেক স্বাদ লাগে, একদম ছোটো মাছের পাঁচমিশালি মাছের মতন স্বাদ লাগে। সাথে পটল গুলানো সুন্দর করে কাইটা নিছি, ভাতও বসাই দিছি, গরম গরম ভাত আর এই তরকারিটা দিয়ে আর জমবে ভালো। আর তরকারিটা কিন্তু ঝোল বসাবো। যাই হোক, এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, এখন একটু নাড়াচাড়া দিয়ে রসুন বাটা দেবো আর জিরা ধনিয়া গুঁড়া দিয়ে দেবো। আর বাটা মশলা ইদানিং একটু বাটতে আসি না, সব গুঁড়া দিয়ে রান্না করি। আর এখানে হলুদ মরিচ সামান্য স্বাদ মতন সব কিছু দিয়ে দেবো। আর পেঁয়াজটা একটু নরম না হইবে না, এই পেঁয়াজ বাটতেও মন চাইতে আসে না, কতদিন হয়েছে বাটা পেঁয়াজ দিয়ে রান্না করি না, শুধু কাটা পেঁয়াজ। এনে মরিচের গুঁড়া দিয়ে দিছি, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি, আর লবণ স্বাদ মতন দিয়ে দিছি। আর আমি সবসময় রসুন বাটাই খাই, আমি আদা বাটা কোনো মাছে খাই না। এখন সুন্দর করে কষাই নেব। আর প্রিয় ভাই বোন, আমার রান্নাটা কে কে পছন্দ করেন কমেন্ট কিন্তু অবশ্যই জানাইবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন, ফলো দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখেন আমার প্রিয় ভাই বোন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। একটু সাবস্ক্রাইব করবেন, একটু কমেন্টে জানাইবেন বোনের রান্নাগুলো কেমন। আপনাদের ভিডিওগুলো দেখলে আমি সাবস্ক্রাইব করি। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা থাকবো আমার অন্তর থেকে। বলেন এভাবে প্রতিদিনই রান্না করি, এক দেশে রান্না তো এক রকম, আমরা দক্ষিণের রান্নাটা কিন্তু অনেক সুন্দর করে করি। এভাবে যদি ভালো লাগে তা আপনারা এরকম রান্না করে খাইতে পারেন, অনেক মজা লাগে কিন্তু। আর আমার ফ্যামিলির মানুষগুলো কিন্তু আমার রান্না অনেক পছন্দ করে, একবার আমার মতন রান্না করে খাইয়ে দেখবেন। আমার প্রিয় ভাই বোন, আপনাদের একটা সাপোর্টে কিন্তু আগাই যাব। আর এখানে দেখেন ঝোলের পানিটা বেশি পরিমাণ দিয়ে দিছি, এখন একটু বলক আসবে, ধরেন মাছটা দিয়ে দেবো, আর একটু পানি লাগবে দিব। আর ঝোলের তরকারি ঝোল না হইলেই কিন্তু মজা না, আমরা একটু ঝোলের তরকারিটা ঝোলেই খাই, আর মাখা মাখা হইলে আবার একটু কম পানি দেই। যাই হোক, একটা তরকারি একটা তরকারি একটা রকম রাঁধতে হয় দেখেন। আর এখন মাছটাও দিয়ে দিলাম, মাছটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো। তরকারিটা হওয়ার আগে কিন্তু আবার ধনিয়া পাতা দিয়ে নামাবো। আর ধনিয়া পাতাটা তো মনে করেন সব তরকারিতে দিলেই মানায়, বলেন সবই স্বাদ লাগে। আর বাঙালি বলে তো কথা, বাঙালি তরকারি রান্না করবে স্বাদে একটা গ্রামের স্টাইলে রান্না হয়। আর এইভাবেই আমি সবসময় রান্না বান্না করি, সেটাই আমার প্রিয় ভাই বোনদের কাছে শেয়ার করি। যদি আপনাদের ভালো লাগে একটু অবশ্যই আমার সাপোর্ট করবেন, একটু শেয়ার করে দেবেন। আপনাদের একটা সাপোর্টে আগাই যাবো। সবাই কিন্তু দেখে আমার ভিডিওটা ধাক্কা দিয়ে যান, একটু কমেন্ট করেন না, পুরো ভিডিওটা দেখেন না।
কেন আমার প্রিয় ভাই বোনরা আপনারা এরকম করেন কেন? আমার ক্ষতি করেন না। দেখবে পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, আর একটু ফলো দেবেন। আপনাদের একটা ফলো একটা শেয়ার লাইকে আমি একটু আগাই যাব। আপনাদের জন্য বিনিময়ে দোয়া ও ভালোবাসা থাকবো আমার অন্তরের অন্তর থেকে। যে যেখানে থাকেন ভালো থাকেন, সহি সালামতে থাকেন। আর সকল প্রিয় ভাই বোনদের জন্য আমার দোয়া, যত প্রবাসী ভাই আছে যে।